বন্ধুরা, আমি যেখানে যাচ্ছি এটা কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা, দেখতে পাচ্ছ। এই রাস্তাতে কেউ থাকে না, এখানে কিন্তু একটু বেশি ভূতের মানে বসবাস থাকে যতটা শুনেছি। তো এখানে বেশি পরিমাণে ভূত থাকে। তো তোমাদের আজকের আমি ভূত দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমি কিন্তু রাস্তার সামনে দিয়ে এখন এগিয়ে যাচ্ছি, জানি না কখন কি বিপদ আসবে। আর আমি কিন্তু হেঁটেই এসেছি, আমার সাথে কেউ আসেনি। সম্ভবত এই জায়গাগুলো খুব ভয়ানক স্থান, তো তাই কেউ আসতে চায় না। তো দেখো, সামনের দিকে কিন্তু কিছু একটা আওয়াজ পাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রাস্তায় যাচ্ছি, একটা খুব ভয়ানক আওয়াজ আসছে। এদিকে কিন্তু সম্ভবত ওদের কবরস্থান। তো সামনে একটা কিছু দেখতে পাচ্ছি আমি ওদের, জানি না ওটা কি, ওটা কিন্তু আওয়াজ করছে। ওই দেখো, ও কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমি অনেকটা ভয় পেয়ে গেছি, আমি অনেকটা ভয় পেয়ে গেছি, যার কারণে আর যেতে পারছি না। দেখো, ওখানে অনেক দূরে দাঁড়িয়ে আছে, ও কিন্তু সম্ভবত আমার দিকে এগিয়ে আসছে। দেখো, ও অনেকটা কাছাকাছি চলে এসেছে। আমার কিন্তু অনেকটা ভয় করছে। এখানে আর বেশি সময় থাকা যাবে না, কারণ এখানে বেশি সময় থাকলে না জানি এখানে কি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ও কিন্তু এগিয়ে আসছে, ওর দিকে লাইট মারতে ওরা এগিয়ে আসছে, ওদিকে যাওয়াই যাবে না মোটালি, মানে খুবই ভয়ানক। দেখতে পাচ্ছ, এই গাছটায় কিন্তু অনেক পরিমাণে বেশি ভূত থাকে। তো বন্ধুরা, এইখানে কিন্তু অনেক পরিমাণে মানে কি বলে ভূত টুত থাকে। এই গাছটা অনেক পুরাতন, প্রায় 200 কোটি বছরেরও বেশি হয়ে গেছে গাছ। তো আমি এখানে খুব ভয়ে ভয়ে এসেছি গাইস, এখানে আওয়াজ খুব খারাপ। এই দেখো, আমার আগেও এখানে অনেকজন ব্লগ করতে বানাতে এসেছিল, না জানি এখানে কি হয়েছিল। দেখো, এখানে কিন্তু একটা সম্ভবত একটা ভূতেরই ছবি আছে। আমার খুব ভয় লাগছে গাইস। এই কলটা প্রায় 100 বছরেরও বেশি হয়ে গেছে, এখানে কোনো মানুষের বসবাস নেই। আর সম্ভবত এই গাছটাকে তোমরা দেখে রাখো, প্রায় 2000 কোটি বছরেরও বেশি হয়ে গেছে গাছটা। না জানি এখানে কত ভূত টুত থাকে। আমি এখানে আর বেশি সময় থাকতে পারবো না গাইস, আমি চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, টাটা। লাইট বন্ধ করে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি ফোনের ফ্ল্যাশ জ্বালাবো ভাবছিলাম, কিন্তু আমি লাইট বন্ধ করে দিয়েছি এদিকে। আর আজকে একটু জ্যোৎস্না রাত, দেখো বন্ধুরা, আমার অনেক ভয় লাগছে। এই ব্লগটা কিন্তু প্রায় 10 মিলিয়নের বাইরে ভিউজ দেখতে চাই। আর সম্ভবত এটা খুবই ভয়ানক জায়গা, তো তোমরা হয়তো কেউ বিশ্বাস করবে না। তো সামনে থেকে কেউ একজন আসছে, আমি খুব ভয় পেয়ে গেছি। দেখো তাই।